আসসালামু আলাইকুম। B M E T Bureau of Man Power Employment Training card, এই কার্ডটা কি কি কাজে লাগে আমাদের মনে অনেকেরই প্রশ্ন। এই কার্ডটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ এবং একজন প্রবাসীর জন্য এই কার্ডটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এই দু হাজার পঁচিশ সালে এসে যদি বিএমইটি কার্ডের কি কি সুবিধা আছে সেটা আপনি না জানেন, আজকের ভিডিওটি আপনার জন্য এবং আপনার দেখা উচিত বলে আমি মনে করি। সো আজকের ভিডিওতে আমরা বিএমইটি কার্ড নিয়ে পাঁচটি বড় ধরনের সুসংবাদ দেব এবং ভিডিও শেষে আমরা আপনাদের সাথে আলোচনা করব, একদম লাইভ প্রুফ দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি আপনার বিএমইটি কার্ডটা চেক করতে পারবেন এবং আপনি সেটাকে প্রিন্ট আউটও করতে পারবেন। চলুন আমরা মূল ভিডিও শুরু করি। নাম্বার ওয়ান, আপনার বিএমইটি কার্ড আছে, তার মানে হচ্ছে এক নম্বর সুবিধা, আপনি সরকার কর্তৃক রেজিস্ট্রিত একজন probasi। আপনার আপনার প্রবাস জীবনের, আপনি যে একজন probasi তার রেকর্ডটা বাংলাদেশ গভর্নমেন্টের কাছে রেজিস্ট্রি করা আছে। নাম্বার টু, আপনি যদি কোনো দেশে যান, সেখানে যদি কোনো জেল জুলুমের শিকার হন, তাহলে আপনি দূতাবাসের মাধ্যমে এই বিএমইটি কার্ড দিয়ে আপনি দ্রুত সহায়তা পেতে পারেন। এটা হচ্ছে বিএমইটি কার্ডের সবচেয়ে বড় সুবিধার একটি সুবিধা। সো এই জন্য আমি বলি বিএমইটি কার্ডটা আপনার কাছে থাকা উচিত। নাম্বার থ্রি, আপনি বিদেশে যান, বিদেশে যাওয়ার পরে অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা ঘটে, মানুষ এন্তেকালও করে। সো আপনার লাশটা দেশে ফিরিয়ে আনার ক্ষেত্রেও অনেক অনেক প্রবলেম রয়েছে। আপনার কাছে যদি একটা বিএমইটি কার্ড থাকে, আপনি যদি বিদেশে আহত হন বা বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন, তাহলে এই বিএমইটি কার্ডের মাধ্যমে আপনি গভর্নমেন্ট থেকে স্পেশাল কিছু সুযোগ সুবিধা পেতে পারবেন। এটা হচ্ছে বিএমইটি কার্ডের সবচেয়ে বড় সুবিধার একটি সুবিধা। কারণ বলা তো যায় না ভবিষ্যৎ আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। সো আগে থেকে আমি মনে করি বিএমইটি কার্ডটা আপনার কাছে থাকা সবচেয়ে বেটার। নাম্বার ফোর, বিদেশ থেকে পুনর্বাসন সুবিধা। আপনি যখন বিদেশ থেকে দেশে ফিরবেন তখন কিন্তু আপনি অনেক ধরনের প্রবলেমে পড়তে পারেন। আপনার পুনর্বাসন নিয়ে গভর্নমেন্টের কাছে আপনি দুইটা রিকোয়ারমেন্ট দিতে পারেন এই বিএমইটি কার্ডের মাধ্যমে। আপনি গভর্নমেন্ট থেকে এক ধরনের লোন পেতে পারেন, আবার গভর্নমেন্ট থেকে আপনি বিএমইটির কার্ডের মাধ্যমে বিভিন্ন ধরনের ট্রেনিংও পেতে পারেন। এটা হচ্ছে বিএমইটি কার্ডের চতুর্থ নাম্বার সুবিধা। পঞ্চম নাম্বার এবং ফাইনাল যে সুবিধাটা, আরো অনেক সুবিধা রয়েছে, আমরা পাঁচটি বাছাই করেছি, সেটি হচ্ছে আপনি যদি বিএমইটি রেজিস্ট্রেশন করে কোনো দেশে যান, আবার এই বিএমইটি কার্ডটা যদি আপনার কাছে থাকে, তাহলে স্কিল ডেভেলপমেন্ট কোনো ট্রেনিং যদি আপনি গভর্নমেন্ট থেকে করেন, সেটা প্রসেসিংটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মানে অন্য দেশে যাওয়ার ক্ষেত্রে আপনার স্কিল ডেভেলপটা প্রসেসিংটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সো এটাই হচ্ছে পাঁচটি বড় সুবিধা বিএমইটি কার্ডের। সো এখন আমরা আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনি বিএমইটি কার্ড চেক করতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে সেটা প্রিন্ট আউটও করতে পারেন কোনো দোকানে গিয়ে। চলুন তাহলে এখন আমরা এই প্রসেসটা দেখি। এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং আপনার কোনো প্রশ্ন, আপনার কোনো প্রবলেম থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে বলবেন না, ইনশাআল্লাহ আমরা আপনাদের এই প্রবলেমের অথেন্টিক সলিউশন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। চলুন এখন আমরা আমাদের এই লাইভ ভিডিওটা দেখে আসি।
আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে আপনার বিএমইটি কার্ড চেক করতে প্রথমে চলে যাবেন গুগলে। সেখানে গিয়ে সার্চ করবেন R A I M S dot O E P. দেখুন লিঙ্কটা চলে এসেছে। নিচের লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে একটা ছোট্ট একটা পৃষ্ঠা আসবে। সেখানে দুইটা কলাম জাস্ট আপনার পূরণ করলেই আপনার বিএমইটি কার্ডটা চেক হয়ে যাবে। সেখানে প্রথমে আপনার ওল্ড যে পুরাতন পাসপোর্টটা আছে সেই পাসপোর্ট নাম্বারটা আপনি সেখানে উল্লেখ করবেন। পুরাতন পাসপোর্ট নাম্বারটা উল্লেখ করার পর নিচে জাস্ট ছোট একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা আপনার পূরণ করে দিতে হবে। Nine double seven three six nine double seven three six. আমার এটা আসছে, আপনার ভিন্নটা আসতে পারে। যেই লেখাটা আসছে আপনি একটু মনোযোগ সহকারে সেই লেখাটাই সেম কপি করে এখানে দিয়ে সাবমিটে ক্লিক করে ফেলবেন। সাবমিটে ক্লিক করার কিছুক্ষণের ভিতরে আমাদের দেখুন আমাদের বিএমইটি কার্ড শো হয়ে গেছে। এখানে আমাদের আর এল নাম্বার, আমাদের I D number, H and everything, আমাদের নাম এবং বিদেশ যাওয়ার সময় আপনি প্রথম যে ছবিটা, যে পিকচারটা ইউজ করেছিলেন সেই পিকচারটা সহ সব কিছু সেখানে এসে পড়েছে। আর এটাই হচ্ছে আমাদের বিএমইটি কার্ড। সো আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এভাবে বিএমইটি কার্ড হয়েছে কিনা অনলাইনে সেটা নিজেই চেক করতে পারেন কোনো ধরনের টাকা পয়সা ছাড়া। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সালামু আলাইকুম।